আসসালামু আলাইকুম এভরিওয়ান, bangladeshi blogger Mili র একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যস্ততম একটি সকালের শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে। আসলে প্রতিটি গৃহিণীরই সকালটা শুরু হয় প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে, তো সেই ব্যস্ততম সকালের শুভেচ্ছা আপনাদেরকে জানাচ্ছি আমি। আর এই তো আমি কিন্তু একটু গাজর এবং পেঁপে একটু লবণ হলুদ এবং কাঁচামরিচ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে একটু পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি, একটু জিরা ফোড়ন দিয়েছি, আর এখন সবজিগুলো দিয়ে দিয়েছি, সেদ্ধ করা সবজিগুলো। আর এই তো উপরে কিন্তু একটু স্প্রিং অনিয়নও দিয়ে দিয়েছি, এতে করে একটু কালারফুল লাগবে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, কারণ স্প্রিং অনিয়ন কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার ছড়ায়, মানে পেঁয়াজ পাতা আর কি। যাই হোক, এরপরে আমি তো রুটিগুলো সেঁকে নিয়েছি, নিচ্ছি আর কি। রুটিগুলো আগেই আমি বেলে রেখেছিলাম আর এখন সেঁকে নিচ্ছি। তো একে একে আমি সেঁকছি এখানে রুটিগুলো। আর এই ইনফ্রারেড চুলার উপরে না আমার এই দস্তার তাওয়াটা একটু নড়বড় করছে, যেহেতু দস্তার তাওয়াটা মানে নিচে একদম ফ্ল্যাট না, যার কারণে একটু হেলছে দুলছে। হ্যাঁ, তো মানে একটু ডান্সিং মুডে সে আমাকে সার্ভিস দিচ্ছে আর কি। তো যাই হোক, ব্যাপার না, এভাবেই কাজটা করে নিচ্ছি আমি। আসলে আমার ফ্ল্যাট যেই তাওয়াটা মানে ফ্রাই প্যানটা আছে সেটার মধ্যে আমি roti সেঁকি না, তো এখানেই roti সেঁকে নিচ্ছি আর কি। আর এই তো তারপরে কিন্তু আমি একটু ডিমের অমলেট করে নিচ্ছিলাম। আর হাজব্যান্ডের জন্য একটু ঝাল ঝাল করে ডিমের অমলেট করছি, যেহেতু সে ভীষণ ঝাল পছন্দ করে, তো সেই জন্য একটু বেশি করে কাঁচামরিচ দিয়ে আমি ডিমের অমলেটটা করে দিচ্ছি তাকে। তো হাজব্যান্ডের খাওয়া শেষ, এখন ছেলেকে দিয়ে দিয়েছি। এই তো আমার ছেলেও খেয়ে নিচ্ছে। আর সকালবেলা এরকম roti খেতে সবাই ভীষণ পছন্দ করে, তবে সকালে roti করাটা আমার কাছে বেশ ঝামেলার মনে হয়। <laughs> এতক্ষণে কিন্তু খিচুড়ি হয়ে যেত, খাওয়াও হয়ে যেত, পেটের মধ্যে চলে গিয়ে হজমও হয়ে যেত, যতক্ষণে না আমার roti তৈরি করা হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে একটু ছাদে গিয়েছিলাম রোদ পোহাবো বলে। গিয়ে দেখি সূর্যি মামা তো আকাশে নেই, সে তো লুকিয়ে আছে কোথায় যেন কোন দেশে। তো কি আর করার, তারপরে কিন্তু ঠান্ডার কাঁপুনির ঠেলায় চলে এসেছি নিচে। আবার এসে অফ ক্যামেরায় বেশ কিছু কাজ করে নিয়েছি। আসলে আজকে না খুব ঠান্ডা, একদম জমে যাওয়ার মতন অবস্থা। তো বেশ কিছু কাজ করে নিয়েছি আর এখন রান্নাটা করে নিব। আর বেশি কিছু রান্না করতেও ইচ্ছা করছিল না, কেননা অনেক ঠান্ডা লাগছিল, পানিগুলো তো একদম বরফ ঠান্ডা। তো যাই হোক, আমি একটু মাছের তরকারি করব, তো সেজন্য আমি আগে মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছি।
আর আজকে আমি একটু ডাঁটা দিয়ে মাছের তরকারি করব। তো এই যে মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই তো এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, একটু কাঁচামরিচ। আর এখন আমি সুন্দর করে মশলা কষিয়ে নেব। তো পেঁয়াজটা হালকা একটু ভাজা হওয়ার পরেই আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা, তারপর দিলাম লবণ, একটু শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন ভালো করে কষিয়ে নেব। এদিকে মশলাটা কষানো হচ্ছে আর ওদিকে আমার কিন্তু মাছ ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। তো মাছ ভাজাটা নামিয়ে নেব আর একটু shak vaji করব। মানে ডাঁটাগুলো খুব কচি ছিল, তো যার কারণে ডাঁটা ডাঁটার পাতাগুলো খুব কচি, তো ভাবলাম ফেলে দিয়ে আর কি করি, ডাঁটার পাতাগুলো ভাজি করে নেই। তো এই তো আমি কিন্তু এখন ওই ফ্রাই প্যানের মধ্যেই একটু পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এই তো ডাঁটা শাকগুলো একদম খুব মিহি করে আমি কুচি করে নিয়েছি। আর এখন সেটাকে আমি দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে আমি কিন্তু এখন নেড়েচেড়ে ওই শাকটাও রান্না করে নিব। আর এদিকে মশলাটা কষানো হচ্ছে মাছের জন্য। আসলে একবারেই রান্না করে নিচ্ছি দুই চুলায়, এতে করে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর রান্নাটা শেষ করেই আমি একটু লেপের মধ্যে ঢুকে বসে থাকবো, খুব ঠান্ডা লাগছে এই কারণে আর কি। একটু চট জলদি ফাঁকিবাজি রান্না শেষ করে যে একটু লেপের মধ্যে বসে বসে গরম করব শরীরটা, খুব ঠান্ডা লাগছিল। তো এই যে ডাঁটা এবং আলু কেটে রেখেছিলাম, তো সেগুলো এখন দিয়ে দিলাম মশলার মধ্যে। আর একটু সামান্য পানি দিয়েছিলাম মশলাটা যাতে পুড়ে না যায়। এখন ভালো করে এটাকে কষিয়ে নেব। আর এদিকে দেখতে পাচ্ছেন শাক থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে, এই পানিতেই সেদ্ধ হয়ে যাবে। আর এই ডাঁটাগুলো একদম দেশি ডাঁটা, যার কারণে পাতাগুলো একটু লাল সবুজ। তো এই ডাঁটার পাতাগুলো খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এরকম ভাজিও খাওয়া যায়, আবার এই পাতাটা অনেকে মাছ দিয়ে ভর্তা করে খান, তো সেটাও বেশ ভালো লাগে। মানে টাকি মাছ দিয়ে এই ডাঁটা পাতা ভর্তা খুব টেস্টি হয়। তো এই যে আমার শাকটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এ পর্যায়ে আমি একটু এই যে নতুন পাতা মানে পাতা পেঁয়াজের যেই পাতা পেঁয়াজের অংশটা, খুব কচি পেঁয়াজ, ওটা কিন্তু শাকের সাথে খেতে অনেক ভালো লাগে। তো আমি উপরে একটু দিয়ে দিয়েছি, মানে ওটা একদম পুরো ভাজা ভাজা হবে না, একটু নরম নরম থাকবে, খেতে অনেক ভালো লাগবে, সেই জন্য এটা লাস্টে দিয়েছি। আর এই তো ডাঁটার তরকারিটা এখন আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, এখন মাছটাও দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে রান্নাটা কমপ্লিট করে নিব। তো এই যে রান্নাটা কিন্তু হয়ে গেছে, আমি ডিশ আউট করে নিয়েছি। আর তারপরে তো গোসল করতে একদমই মন চাইছিল না, কেননা অনেক ঠান্ডা, তারপরও কি আর করার, একটু গোসল করেই নিয়েছি। আর এই তো এখন আমার রান্না একদম কমপ্লিট, ভাতও হয়ে গেছে। আর এদিকে আমি কিন্তু এখন তরকারিটা রেখে দিচ্ছি আমার এই তো ফুড সেফটি কাভারের মধ্যে। তারপরে গোসল করে নিব। আর গোসল করে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছিলাম, বেশ খানিকক্ষণ শুয়েছিলাম আজকে লেপের মধ্যে। তারপরে আসরের আজান দিয়েছে, নামাজ আদায় করে নিয়েছি। তারপরে কিছুক্ষণ নকশি কাঁথা সেলাই করছিলাম।
এরপরে মাগরিবের আজানের পর মাগরিবের নামাজ আদায় করে নিয়েছি, আর এখন ডিনার তৈরি করছি। তো ডিনারের আয়োজন করছিলাম আর কি। তো আমি বেশ কিছুটা সবজি কেটে নিয়েছি, আর ওদিকে আমি একটু fried rice করবো, ওই জন্য রাইসটা কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে তো চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেনটার মধ্যে এখন একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, একটু chili chicken করব। তো এগুলোই আজকে রাতের ডিনার। যেহেতু দুপুরে শুধু দুপুরের রান্নাটাই করেছি, রাতের রান্নাটা করিনি, তো এখন সেই রাতের রান্নাটা আর কি করব। তো যতই ঠান্ডা পড়ুক আর গরম পড়ুক আর কি হয় হোক, আমাদের গৃহিণীদের কিন্তু রান্না থেকে কোনো মুক্তি নেই। অবশ্য আমার হাজব্যান্ড খুব ভালো মানুষ, তা সে যদি একবার বুঝতে পারে যে আমি অসুস্থ বা আমার ভালো লাগছে না, আমার শরীরটা আর সাথ দিচ্ছে না, তখন সে কিন্তু আমাকে আর রান্নাই করতে দিবে না। সে খাবার অর্ডার করে নিয়ে আসবে। তো আমি কিন্তু এই জিনিসটা খুব ভয় করি, <laughs> মানে সে যদি জানতে পারে যে আমি অসুস্থ, সে আমাকে আর জিজ্ঞেসও করবে না, খাবার নিয়ে আসবে বাইরে থেকে। তো আমার আবার বাইরের খাবারে অতটা রুচি হয় না, যার কারণে আমি <clears throat> একদম না পারতে আর বাইরের খাবার খাই না। <laughs> যাই হোক, এই তো বন্ধুরা, আপনার সাথে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ওইদিকে চিকেনটা ভেজে নিয়েছি। একটু কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটা সুন্দর করে এপিট ওপিট উল্টে ভেজে নিয়েছি। খুব বেশি লাল করিনি, জাস্ট একটু হালকা ভেজে নিয়েছি। আর এই তো তেলের মধ্যে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি। হালকা একটু ভাজা হওয়ার পরেই আমি এখানে একটা এই যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম, মানে এখানে টমেটো সস দিয়েছিলাম, দিয়েছিলাম একটু কর্নফ্লাওয়ার এবং পানি, সেটা গুলে এই তো আমি এখানে দিয়ে দিয়েছি প্যানের মধ্যে। এখন এই মিশ্রণটা আমি ভালো করে ঘন হওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো, আর এই তো দিয়ে দিলাম একটু পেঁয়াজ পাতা। আর এ পর্যায়ে আমি আরেকটু রান্না করে নেব, মানে আরেকটু ঘন করব আমি ঝোলটা, তাহলে কিন্তু আমার চিলি চিকেনটা রান্না হয়ে যাবে। আর এখানে একটু যদি তেঁতুলের সস দেওয়া যায় তাহলে কিন্তু আরও কালারটা সুন্দর আসে। তো আমি তো যেহেতু টমেটো সস দিয়েছি, কালারটা অতটাও বেশি টকটকে হয়নি আর কি। আর তারপর চিলি চিকেনটা হয়ে যাওয়ার পরে আমি এখন fried rice টা করে নেব। তো আমি এখানে একটু সবজি কেটে নিয়েছিলাম, গাজর, পাতাকপি, তারপরে পেঁয়াজ দিয়েছি, আর এই তো একটু কাঁচামরিচ কুচি করে দিচ্ছি। আর এই কাঁচামরিচগুলো তেমন ঝাল না, যার কারণে একটু বেশি করেই আমি দেই, তাহলে ফ্লেভারটা বেশ ভালো লাগে খেতে। আর এই তো তারপরে কিন্তু একটু লবণ দিয়েছিলাম আমি সবজির মধ্যে। আর এখন দিয়ে দিচ্ছি একটু টেস্টিং সল্ট। fried rice এর মধ্যে একটু টেস্টিং সল্ট দিলে বেশ ভালো লাগে খেতে। আর এই যে এ পর্যায়ে আমি একটু দিয়ে দেবো ভিনেগার।
আসলে বাসায় সয়া সস শেষ হয়ে গেছে, তো যার জন্য আমি একটু ভিনেগার দিয়ে দিচ্ছি। সয়া সস না থাকলে ভিনেগারটা দিলেও বেশ ভালো একটা ফ্লেভার ছাড়ে, একদম রেস্টুরেন্টের মতন ফ্লেভার আসে। এজন্য আমি ভিনেগারটা দিয়ে দিই। আর এই তো দিয়ে দিলাম একটু স্বাদে ম্যাজিক, এতে তো একদম টেস্টের অনেক বেশি তারতম্য চলে আসবে, খেতে ভীষণ ভালো লাগবে। আর এই তো এখন সবজিগুলো মানে অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সেদ্ধ করিনি আমি, একটু ক্রাঞ্চি ভাব আছে এখনও। আর দিয়ে দিলাম ডিম, ডিমটা দিয়ে এখন আমি সুন্দর করে একটু স্ক্রাম্বল করে নিচ্ছি। এরপরে কিন্তু ডিমটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি সবজির সাথে মিক্সড করে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি কিন্তু কুক করে রাখা রাইসগুলো দিয়ে দিলাম। আর রাইসগুলো কিন্তু আমি ভালো করে পানি ঝরিয়ে রেখেছি, একটু ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়েও নিয়েছিলাম, তারপরে আমি পানি ঝরিয়ে রেখেছি। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং কিছুটা পেঁয়াজ পাতা, এতে করে কালারফুল হবে আর খুব সুন্দর লাগবে দেখতে এবং খেতেও ভালো লাগবে। আর এই তো fried rice কমপ্লিট হয়ে গেছে রান্না করা। এখন আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। আমার ছেলে এবং আমার ভাসুরের মেয়ে নাহিয়া দুজনকে খেতে দিয়ে দিয়েছি। তো তারা কিন্তু এরকম ডিনার পেয়ে ভীষণ খুশি, খুব এনজয় করেছে তারা আজকের ডিনার। এবং দেখতেই পাচ্ছেন একজন ওয়াও রিয়াক্ট দিচ্ছে, একজন ধামাকা রিয়াক্ট দিচ্ছে। তো যাই হোক, পরিশ্রম করে রান্না করেছি, বাচ্চাদের মুখে হাসি দেখেই কিন্তু শান্তি পেয়ে গেলাম। আর ভিডিওটি কেমন লাগলো প্লিজ একটি কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিবেন। আজকে প্রথম যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আজ এ পর্যায় থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।